পাহাড় সাজেকের সবচেয়ে উঁচু পাহাড় এটা। আর আমরা এখন এই উঁচু পাহাড়েই কমলাকে সবচেয়ে চূড়ায় উঠবো। এখানে অনেক লোক উঠছে, ওনারা এখন নেমে যাইতেছে, আমরা এখন আবার উঠবো, কতক্ষণ ঘুরবো, তারপর আবার আমরাও নেমে যাবো ইনশাল্লাহ। সুস্থভাবে যেন উঠতে পারি সকলের কাছে এই কামনাই করতেছি। আশেপাশে যা দেখা যাচ্ছে এগুলো সব পাহাড়। পাহাড়ের সবচেয়ে পাহাড়ের ভিতরে সাজেকের ভিতরে সবচেয়ে কংলাক পাহাড়, এটাই সবচেয়ে উঁচু। আমরা এখন অনেকটাই উঠে ফেলছি, ওই যে নিচ থেকে লোক উঠতেছে, আমরা উঠতেছি। ইনশাল্লাহ আমরা চূড়ায় উঠবো, সফল হব। আলহামদুলিল্লাহ অর্ধেকটা উঠতে পারছি, বাকিটুকু উঠে যাব। সাজেকের সবচেয়ে বড় উঁচু কংলাক পাহাড়। কুয়াশার কারণে আশেপাশে পাহাড়গুলা ঠিকমতো দেখা দেখা যাচ্ছে না। আস্তে ধীরে সাবধানে উঠতে হবে। কোনো একবার যদি পেছল খেয়েও পড়া যায়, একবারে সেই নিচে চলে যাব। আমরা এই তো প্রায় কাছাকাছি চলে আসছি। এই যে আমাদের লোক কতটুকু করতেছে আর হাঁটতেছে, কতটুকু জিরাইতেছে। আলহামদুলিল্লাহ অনেকটাই উঠে ফেলছি কংলাক পাহাড়ের চূড়ায়। আর অল্প কিছু উঠলেই একবারে মেন চূড়ায় উঠে যাব, গন্তব্যে পৌঁছে যাব। প্রায় গন্তব্যের কাছাকাছি চলে আসছি। মেলা লং টাইম ধরে উঠতেছি, এখনো শেষ হয় নাই, এখনো অনেকটা উঠতে হবে। কত সুন্দর এখানে সিঁড়িগুলো একটু খাড়া, সাবধানে উঠতে হবে আর কি। আলহামদুলিল্লাহ একবারে চূড়ায় উঠে পড়লাম, মেঘের কাছাকাছি চলে আসলাম। সাজেকের কলাক কলঙ্ক পাহাড়ের একবার সর্বোচ্চ গন্তব্যে চলে আসছি,
কমলাক
কংলাক পাহাড়ের।
কংলাক।
মানুষ কত কষ্ট করে উঠতেছে এই কংলাক পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়। যাই হোক, আলহামদুলিল্লাহ উপরে তো উঠতে পারলাম, কিন্তু নামার সময় আবার কিভাবে নামা যায় সেই পরিকল্পনা করা লাগবে, কারণ এটা সর্বোচ্চ চূড়া, অনেক উপরে, একবার মেঘের কাছাকাছি।
তো ফাইনালি আমরা চলে আসছি কংলাক পাহাড়। অনেকটা পথ পাড়ি দিতে হয়েছে আমাদের, তো অনেক কষ্ট হয়েছে।